আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন আজকে আমি আপনাদেরকে পার্টিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি আশা করি ভালো লাগবে এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে এখানে রয়েছে চণ্ডী বাটিক মোম মোমবাটিক মোমতুলি বাটিক এবং স্টার বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর লং হবে ফর্টি সেভেন হাতা থাকছে আলাদা ওনা হবে পাঁচ হাত সেলোয়ার হবে আড়াইগজ আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না আমরা সব সময় আপনাদের জন্য হিউজ পরিমাণ ড্রেস স্টকে স্টক করে রেখে থাকি আমাদের কাছে আরও রয়েছে বাটিকের বেডশিটগুলো বাটিকের শাড়িগুলো হোমটেক্স প্যানেল বেডশিটগুলো বিভিন্ন ধরনের সুতি জর্জের ড্রেস বিভিন্ন ধরনের সিকোয়েন্সের আরিকাজের ড্রেসগুলো আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ